বন্ধুরা, সবাই চলে এসো তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো এবং কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। आईने में कभी तुम देखो कभी आईना भी तुम्हें। आईने में कभी तुम देखो कभी आईना में आईने में कभी तुम देखो कभी। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে বলো। অনেক দিনের পরে লাইভে ফিরে এলাম, চলে গেলাম। যারা আমার লাইভে আসছো প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। আর কেমন আছো তোমরা সবাই প্লিজ কমেন্টে জানাও এবং কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ জানাও। Thank you বলার জন্য।
Angelina, I am Angelina. কে কোথা থেকে দেখছো প্লিজ বলো। তোমাদের সাথে গল্প করছো, তুমি কি করছো বলো। এমডি হি গেমার জেমার এবং কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ জানাও। বলছি তো কি করছো, আমি বসে তোমাদের সাথে এই গল্প করছি, তুমি কি করছো? ও ভালো, কেমন আছো? ওখানে কি সবাই ফ্যামিলি সমেত থাকো না একা কাজের জন্য গিয়েছো? একটা লাইক করে দিয়েছিও প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ, কেমন আছো? কাজের রাজা মিস্ত্রি। ও ভালো। আমার লাইফে কি প্রথমবার এলে না এর আগেও এসেছো? ভালো আছি, তুমি কেমন আছো? বিজন কেমন আছো বিজন, তাড়াতাড়ি বলো। শুভঙ্কর ঘোষ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Thank you follow করে দেওয়ার জন্যে। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, যাতে আমি, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করি। আমাদের বাড়ি হচ্ছে কলকাতা বারুইপুরে। তোমাদের বাড়ি কোথায়? এখন কি করছো? মেম্বারশিপ স্টার্ট করো। মুর্শিদাবাদ ভালো। আমার তো বাড়ি ছাড়া কোথাও ঘুরতে যাওয়া টাইম হয় না। মুর্শিদাবাদও কবে হয়েছে, কোথাও যাওয়া হচ্ছে না, বাড়িতেই আছি। হরিণঘাটা নদী ভালো। জায়গাগুলোর নাম শুনলে খুব মিস করছি, দুঃখ লাগে। কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে, বাড়িতে বসে বসে থাকে। লাঞ্চ হ্যাঁ হয়ে গেছে, তোমার হয়ে গেছে? তোমরা কি কলকাতা দিকে এসেছো কখনো? ভালো আছি, তোমরা কেমন আছো? ও হ্যাঁ বললাম তোদের খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হয়ে- ও এসো এখানে, পেয়ারা বিখ্যাত, খেয়ে যেও। আমার বাড়ি হচ্ছে কলকাতা বারুইপুর।
ও শ্যামনগর কথা শুনেছি অনেকবার, তবে কোথাও কখনো যাওয়া হয়নি, জানি না কোথায়। রান্না হয়েছিল মাছের ঝোল, কুমড়োর ঘন্ট চিংড়ি মাছ দিয়ে আর ডাল। চার মাসে একবার, চার মাসে একবার মানে বুঝতে পারলাম না। প্লিজ তোমাদেরকে যাদের আমার লাইফে আসছো, যদি সাবস্ক্রাইব না হয়, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না হয়, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। তোমরা সবাই লাইভে এসো, একটা লাইক করে দিয়ে যেও বন্ধুরা প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ বলো, কেমন আছো? দাদা ব্যবসা কাজ করে, আমাদের ব্যবসা আছে, বিজনেস আছে, ওই বিজনেসটা। তুমি কি করো? শুভঙ্কর এসে খেয়ে যেও। কি করে দেবো, ফোন থেকে কি ছুড়ে দেবো? ভাবেও না। হুম, আমাদের হচ্ছে রূপোর বিজনেস। খাওয়া তো হয়ে গেছে, তাহলে ওখান থেকে বের করে নিয়ে এসে তোমাকে তরকারিটা এরকম ছুড়ে দিতে হবে।
তুমি কি আমার লাইফে প্রথমবার এলে না এর আগেও এসেছো? যারা যারা আমার লাইফে আজকে এসেছো, প্রতিদিন এরকম সাড়ে তিনটে চারটের মধ্যে আসবো লাইফে, তবে প্রতিদিন নয়, মাঝে সাঝে। একটা ছেলে পাঁচ বছরে। তোমার ছেলে মেয়ে কতজন? তোমরা আমার লাইফে যারা আসছো প্লিজ লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ও ভালো। কত বছরে দুটো মেয়ে কত বছর করে হয়ে গেছে? তোমার নামটা কি যেটা মানে এতে লেখা আছে বিজন, ওটাই কি তোমার নাম? বাবা, তাহলে অনেক বড়। তোমরা কি আমার ভিডিওগুলো কি দেখো না এই প্রথমবার আমার লাইফে এলে? আচ্ছা, তোমরা কি আমার এই ভিডিওটা কি মানে আমরা যে ভিডিও আমি যে ছাড়ি সেগুলো দেখো না, এই লাইফে প্রথমবার এলে?
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো প্লিজ দেখো, সাপোর্ট করো আমাকে প্লিজ। তোমাদের সাপোর্ট ছাড়া কখনো আমরা এগোতেই পারবো না, এগোতেই পারবোই না একদমই। প্লিজ সাপোর্ট করো। ও ভিডিও দেখ, মানে লাইভে প্রথমবার এলে তাই তো? হ্যাঁ, আমি লাইভ করি না, তবে মাঝে সাঝে আজকে এলাম, এর আগে একবার এসেছিলাম। মাঝে সাঝে আসবো, প্রতিদিন আসবো না, তবু তোমাদেরকে বলে রাখছি প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং আমাকে সাপোর্ট করো যাতে আমি এগোতে পারি। প্লিজ, আমার এটা অনেক দিনের আশা, এই আশাটা নিয়ে আমি ভিডিওগুলো করি। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ। হুম হুম। দাদা জব করে না, দাদা হচ্ছে আমাদের রূপোর ব্যবসা, আমাদের মানে বাইরের রূপোর ব্যবসা, বাড়িতে রূপোর কাজ হয়, সোনা রূপো বলে ওইসব, সোনা নয় শুধু রূপো। যারা যারা আমার লাইভে এসো প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ একটা কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো, এবং আমার চ্যানেলটা যদি তোমাদের নতুন হয়ে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমরা সহজে দেখতে পারো। ভালোভাবে জানি না কথা বলতে, তাই জন্য লাইভে আসি না, মাঝে সাঝে আসি একটুখানি কথা বলে, কেউ আসে না, আবার লাইভ করিও না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে লাইভটা প্রতিদিন আসি না, মাঝে সাঝে আসবো। প্লিজ তোমরা আমার লাইভে এসো, আর আমার ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, কেমন লাগছে কমেন্ট করে জানাবে ভিডিওগুলো। তুমি কি কাজ করো?
একটা লাইক করে দিও। তুমি কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো আগে? না করে যদি থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। জানি না কেমন কথা বলছি, বলতে পারছি কিনা ঠিকঠাক মতন, কখনো লাইভ আসি না, মাঝে সাঝে আসি। ঠিক আছে, আমিও বেশিক্ষণ থাকবো না আজকে, আধ ঘন্টা মতন থাকবো। কুড়ি মিনিট হয়ে গেছে, দশ মিনিট থাকবো, দশ মিনিটের পরে চলে যাবো। প্লিজ তোমরা যে যে আমার লাইভে আসছো, কে কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও এবং লাইক করে দিয়েছো প্লিজ বন্ধুরা, একটা করে একটা লাইক করো সবাই। এতজন এসছো সবাই একজনই লাইক করেছো, প্লিজ তোমরা লাইক করো। প্লিজ কে কোথা থেকে দেখছো আমার লাইভ কমেন্ট করো প্লিজ। কেমন আছো সবাই প্লিজ কমেন্ট করে জানাও এবং কে কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এবং কি কোথা থেকে আমার লাইভ দেখছো? প্লিজ আজকে বেশিক্ষণ এখানে লাইভ থাকবো না, চলে যাবো এবার। আট মিনিট বাকি আছে লাইভ থেকে যাওয়ার জন্যে। বেশিক্ষণ আজকে থাকবো না, আধ ঘন্টা। আজকে অনেক দিনের পরে লাইভে এলাম। প্লিজ তোমরা তাড়াতাড়ি চলে এসো সবাই লাইভে। কে কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে বলো। কেমন আছো সবাই প্লিজ কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এবং কে কোথা থেকে আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এবং কে কোথা থেকে দেখছো প্লিজ একটা লাইক করে দিয়ে যেও, এবং ভালো লাগলে ভিডিওর বক্তব্য দিচ্ছি সবাইকে। লাইভে কে আছো প্লিজ কমেন্ট করে একটু জানাও। চলো আজকে পর্যন্ত এই পর্যন্ত, এবার পরে লাইভে আসবো, সবসময়ের জন্য আসবো না, মাঝে সাঝে একবার দুবার আসবো।